ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা 2023 সালের অনার্স চতুর্থ বর্ষে পরীক্ষা দিয়েছেন, কাঙ্ক্ষিত ফলাফল পাননি, বোর্ড চ্যালেঞ্জ করেছেন, তাদের অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাওয়ার আগেই কি আবার নতুন বর্ষের সাথে ফর্ম ফিল আপ করতে হবে, বিজ্ঞপ্তি আসবে কি না, নাকি রেজাল্ট পাওয়ার পর যদি রেজাল্ট পরিবর্তন না হয় সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করা যাবে। আপনাদেরকে সেই তথ্যটি আজকে জানাবো। মূলত অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের যে আপনারা আবেদনটি করেছেন সেটি শেষ হয়েছে ডিসেম্বর মাসের 2 তারিখে। সচরাচর আবেদন শেষ হওয়ার 1.5 থেকে 2 মাসের মধ্যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়। সেই হিসাবে আপনারা ধরে নিতে পারেন যে জানুয়ারি মাসের শেষের দিকে, অবশ্য শেষ সপ্তাহের দিকেই প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। অন্যদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা বর্তমান চতুর্থ বর্ষ, তাদের যে বিষয়টি ইনকোর্স পরীক্ষা, দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা শেষ হবে জানুয়ারি মাসের 22 তারিখে এবং পরবর্তীতে 23 জানুয়ারি থেকে 31 জানুয়ারি এই সময়ের মধ্যে কিন্তু ওই ইনকোর্সের নম্বরগুলো এন্ট্রি করবে, অবশ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এন্ট্রি করবে শিক্ষকরা। তো এন্ট্রি করা শেষ হলে অবশ্যই ফেব্রুয়ারি মাসের শুরুতে ফর্ম ফিল আপের ডেট আসবে। আপনার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটিও কিন্তু প্রকাশ হয়ে যাবে তার আগেই, অর্থাৎ জানুয়ারির লাস্ট উইকে রেজাল্ট প্রকাশিত হলে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে হয়তো ফর্ম ফিল আপ শুরু হতে পারে। সেক্ষেত্রে আপনার যদি রেজাল্ট পরিবর্তন হয় আপনি তো আর ফর্ম ফিল আপ করবেন না, আর যদি রেজাল্ট পরিবর্তন না হয় রেজাল্ট দেখে তারপরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন।